আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Ayesha's blog. আশা করি ভালো আছেন। তো এর আগে যারা ভিডিওতে দেখেছিলেন যে আমি আমার মামাতো বোনের বিয়েতে গিয়েছিলাম, তো সেটারই হচ্ছে পরের ভিডিওগুলো। তো হলুদ বিয়ে শেষ হয়েছে, এখন আমরা যাচ্ছি চলনে। তো আমরা হচ্ছে পাবনা থেকে রাজশাহী যাব চলনে বাসে করে। তো প্রথমত আমি অনেক ভয় পাইতেছিলাম, কারণ বাসে চড়তে পারি না, অনেক বমি আসে, আর হচ্ছে এত দূরে যাব এভাবে সেজে গুজে যদি হচ্ছে বমি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায় তাহলে বিষয়টা অন্যরকম হয়ে যায়। সো এই নিয়ে একটু ভয়ে ছিলাম। তা নিয়ে কোনো ভয় নাই, কারণ আমার কাজিনসরা হচ্ছে আমাদেরকে বমির ওষুধ দিয়েছিল, সেটা খেয়ে নিয়েছিলাম, আর অনেকগুলো চকলেট দিয়েছিল। সো যখন একটু খারাপ লাগছে তখনই চকলেট মুখের মধ্যে দিয়ে রাখছিলাম, আর কোনো খারাপ লাগে নাই। সো এরপর হচ্ছে এনজয় করতে করতে যাচ্ছিলাম রাজশাহীর উদ্দেশ্যে চলনে। তো এরপর হচ্ছে আমাদের গাড়িতে তেল ভরতে হয় বাসের মধ্যে, তখন একটা পাম্পে ঠেকাইছিল, সেখানে এত সুন্দর গোলাপ গাছের বাগানের মতো ছিল। তারপর হুট করে দেখলাম একটা মহিষের গাড়ি যাচ্ছিল, আমার কাছে না অনেক ভালো লাগতেছিল। পরে একটু খারাপ লাগছিল, এখান দিয়ে হচ্ছে 3-4টার মতো লাশ গেছে এই জিনিসটা দেখে। তারপর দেখেন আমার অ্যাসিস্ট্যান্ট সেখানে গিয়ে মূলা চুরি করা শুরু করেছে। চুরি না, এক কথা এটা একটা ডাকাতি, সবার সামনে হচ্ছে মূলা এভাবে চুরি করতেছে। এই যে এটা হচ্ছে আমার 1 নাম্বার অ্যাসিস্ট্যান্ট। মানে গ্রামে যাওয়ার পর কোনো কিছু টাটকা দেখলেই সেটা নিয়ে হচ্ছে চুরি ডাকাতি শুরু করে দেয় এই মেয়েটা। তো এরপর হচ্ছে আমরা, এটা কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষে একটু হাঁটতে বের হয়েছিলাম। আমরা হচ্ছে আমাদের কাজিনের হচ্ছে জামাইয়ের যেই জমি আছে বা যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে দেখতে বের হয়েছিলাম। তখনই হচ্ছে তারা এখানে মূলা চুরি করছে। তবে নিজেদের ক্ষেত থেকে নিজেরা কীভাবে চুরি করে ওরা সেটাও করেছে। ওই মূলা ক্ষেতগুলো কিন্তু আমার মামাতো বোনের হাজব্যান্ডদেরই ছিল। তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে তাড়াহুড়ো করে আবার হচ্ছে রওনা দিয়ে দিই, কারণ অনেক দূরের পথ, সো লেট করলে সমস্যা। তারপর হচ্ছে যেমন তেমন খাবার খেয়ে আমরা হচ্ছে তাড়াহুড়ো করে রওনা দিই। আর এখানে হচ্ছে এক কথায় সবাই দৌড়াদৌড়ি করতেছিলাম, কারণ কে কার আগে গিয়ে বাসের মধ্যে বসতে পারে। আমরা হচ্ছে অটো থেকে নেমেই বাসের উদ্দেশ্যে দৌড়াচ্ছিলাম, বাস কিন্তু আমাদের সামনেই। আর হ্যাঁ, বাস যেখানে রাখছে ভাইরে ভাই, সেখান থেকে আরও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগছে আমাদের সেই জামাইয়ের বাসায় পৌঁছাইতে, এতটা ভিতরে ছিল। আর রাস্তা যে এতটা ভয়ঙ্কর অবস্থা ছিল বাস থেকে নামার পর, যেটা একদম ধারণার বাহিরে। আর জায়গায় জায়গায় দেখতেছিলাম সাপ মরে আছে, মানে এত পরিমাণে সাপ ছিল ওই এলাকার মধ্যে, সত্যি বলার বাহিরে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি আর প্রচুর পরিমাণে ভয় পেয়েছি। তো এরপর সেখান থেকে আসার সময় আমাদের অনেক রাত হয়ে যায়, আর সেই রোডের মধ্যে অনেক কাহিনী হয়ে যায়। আমাদের গাড়ি হচ্ছে কোনো মতে সামনে আগাতে পারে না, একটার পর একটা গাড়ি সামনের দিক দিয়ে আসে আর আমাদের গাড়িটাকে ব্যাক করতে হয়। তার মধ্যে আবার একটা আখের গাড়ি হচ্ছে পড়ে গেছিলো, মেবি গর্তের মধ্যে বা কিছু একটা হবে, বা একটা চাকা হচ্ছে নিচের দিকে পড়ে গেছিলো। এর জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কিন্তু সেটা আর উঠাতে পারে নাই সহজে। তারপর হচ্ছে আমরা বাস ঘুরিয়ে আবার অন্য রাস্তা দিয়ে, মানে একটা পর একটা বাধা লেগেই ছিল। সো এটা হচ্ছে তার পরের দিন আমরা এই দুষ্টুটাকে দেখতে পাই। দুষ্টুটা না খাবারের জন্য অনেক হচ্ছে কান্নাকাটি করতেছিল আগের দিন রাত্রে। তো তারপর হচ্ছে আমি দই খেয়েছিলাম, সো সেখান থেকে তাকে একটু দই দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক খাইছে।
আলহামদুলিল্লাহ। সো তারপরের দিন আমরা হচ্ছে মামার বাসায় খেতে যাই, মানে মামার রুমে। তো সেখান থেকেই আমরা ওর জন্য খাবার জোগাড় করি, মানে আমরা নিজেরা না খেয়ে সেই মাছের টুকরাটা ওর জন্য নিয়ে আসতাম চুরি করে ভাত দিয়ে মেখে। আর ওইখানকার কেউই না কেন জানি বিড়াল পছন্দ করে না, বিড়ালকে মারধর করে, বিড়ালকে হচ্ছে দূর দূর ব্যবহার করে। আমার কাছে বিষয়গুলো অনেক খারাপ লাগছে, কারণ আমি একজন ক্যাট লাভার, তো সো এর জন্য হচ্ছে আমার হয়তো বিষয়টা আরও বেশি খারাপ লাগছে। কিন্তু আমি যে কদিন ছিলাম আলহামদুলিল্লাহ, ও আমার সামনে যে কদিন ছিল ততদিন আমরা হচ্ছে ওকে ভরপুর খাওয়াইছি। সো একদিন হচ্ছে আমরা আমাদের বড় খালার বাসায় সকাল থেকে রাত পর্যন্ত দাওয়াতে যাই। সে সুযোগে আমার ভাবি সে হচ্ছে এই বিড়ালটাকে অন্য একটা জায়গায় ফেলে দিয়ে আসে। এই জিনিসটা আমার অনেক খারাপ লাগছে যে বাসায় ছিলাম না, তাই বিড়ালের বাচ্চাটাকে আমি আর উদ্ধার করতে পারি নাই। সে কোথায় ফেলে দিয়ে আসছে, কোথায় রেখে আসছে আমাদেরকে বলে নাই। সে বিড়ালটাকে দেখতেই পারতো না, মারতো, দূর দূর ব্যবহার করতো। অনেক খারাপ লাগছে বিষয়গুলো। তার সাথে আমি প্রতিবাদ করতে গেলেও তর্কাতর্কি লেগে যেত। আমি যেহেতু ঢাকা থেকে গেছি, সো সেক্ষেত্রে আমার পক্ষে তো এটাকে ক্যারি করে নিয়ে আসা না পসিবল হচ্ছিল না।
স্টপ করলো না।
আরে
দে দে আকাশ দে দে।
সো ওই দিন রাত্রে হচ্ছে এখানে আয়োজন হচ্ছিল কিছু শুকনো খাবার বানানোর। আমার যেই বড় মামাতো বোন আছে ওর হাজব্যান্ড হচ্ছে বিদেশ যাবে, এর জন্য তাকে কিছু শুকনো খাবার বানিয়ে দেওয়ার জন্য আর কি আয়োজনগুলো হচ্ছিল। মুড়ি দিয়ে মোয়া বানিয়ে দেওয়া হয়েছিল, তারপরে তিল দিয়ে হচ্ছে নাড়ু বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এগুলো কিছুই যে তার ভাগ্যে ছিল না, বিদেশটাই যে তার ভাগ্যে ছিল না সেটা আমরা কেউ আগে থেকে জানতাম না। ডাকাতে ডাকাতি করে তার সব কিছু নিয়ে চলে যায়, পাসপোর্ট, টাকা পয়সা, ব্যাগ যা ছিল সব কিছু নিয়ে যায়। সাথে আমার মেজো মামাতো বোনের জামাই, ওর উপরও হচ্ছে অনেক অ্যাটাক করে, তার অনেক সিরিয়াস অবস্থা হয়ে যায়, তাকে হচ্ছে ছুরি দিয়ে আঘাত করা হয়, সে হচ্ছে হসপিটালে ভর্তি হয়। সো এরপরে আর তার বিদেশ যাওয়া হয়নি। তারপর আমরা একটা অন্য কাজের উদ্দেশ্যে পরের দিন হচ্ছে রওনা দিয়ে দিই নতুন একটা গ্রামে। নাম অবশ্য আমার মনে নাই, তবে হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট কাজের জন্য আমরা গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার সময় আমাদের একটা মামির বাসায় গিয়ে উঠতে হয়েছিল। তো সেখানে না তাদের বাড়ি থেকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ওয়াশরুমগুলো, এত জোস ছিল যা বলার বাইরে, সবগুলো ওয়াশরুম ছিল টাইলস করা। এবার দেখেন মামি এখানে আমাদের জন্য লার্কি চুলা রান্না করতেছিল। ওনাদের কিন্তু গ্যাসের সিলিন্ডারও ছিল, কিন্তু তারপর আমাদেরকে হচ্ছে লার্কি চুলা রান্না করে দিয়েছিল, কারণ আমরা হচ্ছে এটাতে খেতে আনন্দ বোধ করছিলাম এর জন্য। শহরের চাচাতো বোনেরা যখন গ্রামে যায় তখন যা হয় আর কি, আমরা শখের বশে হচ্ছে চুলার সামনে বসছিলাম, এক একজন চুলা নিভে যে ধুয়ায় একদম কান্নাকাটি অবস্থা খারাপ, চোখ মুখ ধোঁয়ায় ভরে গেছিলো, চোখ জ্বলা শুরু হয়ে গেছিলো। আর ভাই এতটা কঠিন লার্কি চুলা রান্না করা, সত্যি আমি যদি এখানে না বসতাম বুঝতেই পারতাম না। হাতে এত পরিমাণে ছ্যাঁকা লাগে, নাড়া দিতে পারি না, এতটা পরিমাণে হাত জ্বলা শুরু করছিল যা বলার বাহিরে। তো তারপর সেই মামির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আড্ডা দিয়ে বিশ্রাম নিয়ে তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিই আবার খালার বাসায় ফেরার জন্য।
মানে আমার সবুজ প্রকৃতি এত পরিমাণে ভালো লাগে, আমার না অনেকেরই ভালো লাগে, কারো আছে সবুজ প্রকৃতি ভালো লাগে, কারো সমুদ্র ভালো লাগে। আমার কাছে না সমুদ্র থেকে আমার এই গাছগাছালি এগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিছি, দেখতেই পারছেন ওই টাইমটা ছিল শীতের সময়, চারপাশে কুয়াশা পড়ে যাচ্ছিল আর আমরা অনেক ভয় পাচ্ছিলাম, কারণ অনেক দূরের রাস্তায় প্রায় 2 থেকে আধা ঘন্টা, সরি 2 থেকে আড়াই ঘন্টার বেশি হবে এই রাস্তার জার্নিটা ছিল আমাদের। আর লোকটা আমাদেরকে নতুন একটা রাস্তা দিয়ে নিয়ে যায়, যার জন্য হচ্ছে আমি, আম্মু আর আমার বোন আমরা সবাই প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। আমি তো রাস্তাঘাট চিনি না, আমার আম্মু চিনে, কিন্তু আম্মু হচ্ছে বুঝতে পারতেছিল না কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল। তো এরপর যখন বাসার সামনে আসে তখন একটা স্বস্তি ফিরে। এই যে এই সেই রাত সব প্যাকেজিং চলছিল, আমিও খুব আগ্রহ হয়ে সামনে থেকে দেখতেছিলাম আর ভিডিও করলাম, কিন্তু তাদের আর বিদেশ যাওয়া হলো না। এটা সবই ছিল আর কি আল্লাহর ইচ্ছা, আর কপালে ছিল না তাই হয়তো যাওয়া হয় নাই। এরপর হচ্ছে মামা মামি পিঠের আয়োজন করছিল, যেহেতু তাদের জামাই চলে যাবে আর শীতের একটা মৌসুম ছিল, আর আমরাও হচ্ছে ঢাকা থেকে গিয়েছি, তো সব কিছু মিলে আমাদের আর কি এই আয়োজনগুলো হয়েছিল। যেমন মজা লাগছে তেমন খারাপও লাগছে ভাইয়াদের জন্য যে তারা বিদেশে যাওয়ার জন্য এত কিছু করলো, এত কষ্ট করলো, এত টাকা খরচ করলো, তাদের সব কিছু না তাদের ভাগ্যেই ছিল না, এত কিছু করেও তারা যেতে পারলো না। তো এই যে দেখেন এগুলো হচ্ছে আমার মামার হচ্ছে গরু। ওই টাইমটা আবার হচ্ছে একটা গরু, এই যে এই গরুটা বাচ্চা দেওয়া নিয়ে খুবই হচ্ছে একটা সমস্যার মধ্যে পড়েছিল, ওরও অনেক সিরিয়াস অবস্থা হচ্ছিল। মানে একটার পর একটা, বলেছিলাম না এর আগের ভিডিওতে, একটার পর একটা বিপদ লেগেই থাকে। এই তো দেখতেই পারলেন যে কি বিপদগুলো ছিল, প্রচুর পরিমাণে ভয়ঙ্কর। আর আমি এত সামনে থেকে জিনিসগুলো ফেস করছি, আমি সামনে থেকে দেখছি ফার্স্ট টাইম, আমার কাছে প্রচুর পরিমাণে মানে খারাপ লাগছে বিষয়গুলো। এখানে আরও একটা গরু ছিল, ওটা হচ্ছে বিয়ের মধ্যে কেটে সবাইকে খাওয়ানো হয়েছে। আমার মামার বিড়ালগুলো সব বিদেশি মানুষের মতো সাদা ধবধবা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমি জানি প্রফেশনালভাবে আমি ভিডিও করতে পারি না, তবে যতটুকু পারছি আমি ক্লিপ করে দিয়েছি। সো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই। আল্লাহ হাফিজ।